হাই, আজকের হলো বছরের শেষ মাসে প্রথম দিন, মানে ডিসেম্বরের এক তারিখ। সকালটা শুরু করলাম যথারীতি নিজের ডেলি রুটিন দিয়ে। তারপরে বেরিয়ে গেছিলাম বাইরে, কিছু কাজ ছিল। যাওয়ার আগে আমি কি এসে চান করে পরবো সেই জামাটার গুছিয়ে রেখে দিয়ে গেলাম। তারপর এখানে যাওয়ার সময় দেখলাম যে হচ্ছে মাধবপুরের মেলা যেহেতু আজকের থেকে শুরু, আর ডিসেম্বর মানেই তো মেলা, তো এখানে দেখলাম সব গোছানো চলছে। তারপর সকালবেলা I love diamond হারবারের সামনে এসে একটুখানি সময় নিয়ে একটু নিজের মতো টাইম স্পেন্ড করলাম। ঘরে এসে চান করে ঠাকুরকে সুন্দরভাবে পুজো দিয়ে দিয়েছি, আর তারপর ঠাকুরকে জামা পরিয়ে দিয়েছিলাম যেহেতু শীতকাল। তারপর টিফিনে ম্যাগি আর ডিটক্স ওয়াটার খেয়ে হচ্ছে এখানে নিজের ডিউটি সেরে, আর বিকালবেলা চলে এসেছি হচ্ছে আমাদের মাধবপুর মেলাতে। আর ডিসেম্বর মানেই তো হচ্ছে মেলা, আর মেলা তো আমার খুবই ভালো লাগে। তবে দু হাজার পঁচিশটা আমাকে অনেক বড় কিছু শিক্ষা দিয়ে গেল। যেমন এবছর আমি অনেক কিছু পেয়েছি, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, তেমন অনেক মুখোশধারী মানুষদেরকেও আমি চিনলাম এবছরে। তবে এবছরটা হচ্ছে দু হাজার পঁচিশটা আমার কাছে একটা শিক্ষা। আর এই যে একটা বছর যে কীভাবে চোখের নিমেষে যে কেটে গেল সেটা বোঝাই গেল না। তো এখানে হচ্ছে মেলায় আমি একা আসিনি, আজকের এসেছিলাম, আমার সাথে এসেছিলাম আমার দুটো ভাই যারা আমাকে দিদি বলে, তো তাদের সাথে এসেছিলাম মেলাতে। আর তাদের সাথে তো একটু ভিডিও করে নিলাম। আর ওরা এত ভালো যে তারা হচ্ছে আমাকে গিফটও দিয়েছিল ক্যাডবেরি সেলিব্রেশন। তারপর আমরা খেয়ে নিলাম হচ্ছে একসাথে হচ্ছে পাপড়ি চাট। আর মেলায় এসেছি পাপড়ি চাট খাবো না সেটা কী করে হয়। তো পাপড়ি চাট খাওয়ার পরে তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে আসি। আর মেলায় এসছি ওখান থেকে যে ওই যে জিলিপি ভাজা গজা যে নেবো না সেটা কী করে হয়, সেখান থেকে তারপর মেলার খাবারগুলোর একটুখানি ভিডিও করে চলে এসেছিলাম। আসলে এটা যেহেতু রাসমেলা, তো এখানে কৃষ্ণ ঠাকুর রাধা ঠাকুরের সব যেগুলো সাজানো হয়েছে সেগুলোরই একটু ভিডিও করতে। তো শেষ হতে চললো আরও একটি বছর, তো সবাই যেন ভালোভাবে কাটাক আগামী বছরটা। তো আজকের জন্য টাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।